ডেভিল ডাক্তার এর রোমান্টিক বউ। শহরের এক প্রান্তে অন্ধকার আর আলো মিশে থাকা এক রহস্যময় হাসপাতাল, নাম নেয়ার হিল হাসপাতাল। এই হাসপাতালের ডাক্তার রায়হান ডেভিল। তার নাম শুনলেই কেঁপে ওঠে সবাই। ডাক্তার নামে ডাকে, কারণ তিনি রোগীদের এমন চিকিৎসা করেন যা কল্পনাতীত। অনেকেই তাকে ভয় পায়, আবার অনেকেই তাকে যোদ্ধা দেখায়। রায়হান আসলে একক জীবনে বেঁচে ছিল। তার হৃদয় যেন হারিয়ে গিয়েছিল পৃথিবীর কোনো কোণে। কিন্তু একদিন হঠাৎ তার জীবনে এসে হাজির হয় লিলি। লিলি এক স্বপ্নময়ী মেয়ে, যার চোখে সাদা জাদু। সে তার চোখে রায়হানের অন্ধকার জীবনটাকে আলোয় রঙে রাঙাতে চায়। লিলির হাতে এক রহস্যময় ডায়েরি ছিল। ডায়েরিতে ছিল তার পরিবারের গোপন ইতিহাসের। একদিন সে রায়হানের কাছে ডায়েরিটি নিয়ে যায়। ডায়েরিতে লেখা ছিল রায়হানের পরিবার থেকে এক জাদুকরী শক্তি গায়েব হয়ে গেছে, যা ফিরে না আসলে রায়ানের জীবনে অন্ধকারেই কাটবে। রায়ান প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু যখন লিলির সাথে কাটানো সময়ে তার মনে এক অদ্ভুত পরিবর্তন আসে, তখন তার বিশ্বাস জন্মায়। লিলি তাকে শেখায় ভালোবাসার জাদু সব অন্ধকার দূর করে। তাদের ভালোবাসার গল্প শুরু হয় এক রহস্যময় যাত্রায়, যেখানে তার একসাথে কল্পনার বাহিরে যাওয়ার যন্ত্রণার বাধ্য দিয়ে যায়, মৃত্যুর থেকে ফিরে আসে, কিন্তু একসাথে থেকেই। লিলি একদিন বলল, তুমি আমার ডেভিল, আমি তোমার আলো। রায়হান বলল, আমার অন্ধকার ছাড়াও তুমি আমার জীবন। তারা একসাথে গড়ে তোলা এক নতুন পৃথিবী, যেখানে ভালোবাসা ও আস্থা একসাথে বাঁচে, যেখানে ডেভিল ডাক্তাররাও মানুষের হৃদয় ছুঁতে পারে। ভালোবাসা অনেক সুন্দর যদি ভালোবাসাকে ধরে রাখা যায়। তাই আসুন আমরা সবাই একে অপরকে ভালোবাসি এবং একে অপরের পাশে থাকি, যেন আমরা ভালোবাসার মানুষটিকে বিশ্বাস অর্জন করাতে পারি এবং একে অপরের পাশাপাশি থেকে দুজনে দুজনের কাছাকাছি থেকে একসঙ্গে সকল কাজ করতে পারি। ভালোবাসলে মানুষ ডেভিল থেকেও ভালো হয়ে যায়। তাই চাইলেই আমরা সম্ভব ভালোবাসা দিয়ে সব কিছু পরিবর্তন করা। আসুন সবাই মিলে ভালোবেসে একটা সুন্দর পৃথিবী গড়ি। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।